টাকা লাভ হলে একদম করে যদি পছন্দ হয় তাহলে বা ঠিক আছে, একদম 2200 টাকা নিতে পারবেন।
এটা কি ভাই সব ঠিকা? এ কটা কত দিয়েছেন?
বাগার মেঘনা নদীর বাগার মেঘনার কাতল,
মেঘনার সব এবার তো মেঘনার এগুলো, এই নদীর মাছে
আর মেঘনার সব মাছ, আর নদীর মাছ। এখানে ভালো জিনিস 10 টাকা বেশি।
একবার জাতা মাছ, আর ফ্রেশ আর কিছু তো বলার নাই, একবার ফ্রেশ লড়তাছে। হ্যাঁ দর্শক দেখুন।
টাকা আছে এমন জাতা মাছ নাই, তো টিয়া কি করবেন? এই 200 টাকা বেশি দাম না মাছ বেশি। সব ধরনের মাছ পাবেন, তাজা মাছ পাবেন।
আচ্ছা আচ্ছা,
মানে সকাল থেকে শুরু হয় সব মাছ,
ভোর 5টা থেকে সকাল 8টা পর্যন্ত, 8টার ভিতরে শেষ আর কি। আবার 12টা থেকে কটা পর্যন্ত থাকে ভাই? সন্ধ্যা পর্যন্ত। আচ্ছা আচ্ছা, সন্ধ্যা 7টা। দর্শক দেখুন আর একটি নৌকা বা ট্রলার চলে এসেছে মাছ নিয়ে। এখানে আছে ইলিশ মাছ, সিলভার কাপ। দর্শক বন্ধুরা, এখন আছি মেঘনার ঘাটে, বৈদ্য বাজার ঘাটে। আমি মেঘনা নদীর পাশে দাঁড়িয়ে আছি। এখন আছি আমি বৈদ্য বাজার মাছের পাইকারি বাজার। এখানে সকালে ভোর আসলে আপনারা বিভিন্ন প্রকার মাছ পাইকারি নিতে পারবেন। পাইকারি এবং খুচরা এখানে বিক্রি করা হয়। এখানে এই মেঘনা নদী থেকেই বিভিন্ন জেলেরা ধরে নিয়ে এই বাজারে বিক্রি করে থাকেন। তো ভিডিওটি দেখতে থাকুন ধৈর্য সহকারে, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কোথা থেকে দেখছেন। আর আসুন আমরা এই বৈদ্য বাজার ঘুরে ঘুরে দেখব কি কি মাছ এখানে পাওয়া যায়, কেমন দামে বিক্রি করে। প্রচুর ভিড় বাজারে। ভাইজান ভালো আছেন? চাপো। এটা কি ভাই সব ঠিকা? কিরকম দাম হইতে পারে? এটা কিরকম দাম হইতে পারে? এটা 2000। হ্যাঁ দর্শক দেখুন 2000 টাকা ইলিশ মাছ। আসুন দেখি এখানে কি কি মাছ আছে।
মাছের দাম যদি নেন আমার 200 টাকা লাভ হলে একদম করে যদি পছন্দ হয় তাহলে বা ঠিক আছে, একদম 2200 টাকা নিতে পারবেন। 2000 টাকা পড়ছে, আমার 200 টাকা লাভ দিয়ে 200 টাকা করে।
এটা কত চাইছেন? 2200।
হ্যাঁ
ভাই কত বলে?
আর 1500।
1500 কয়। আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা দেখুন, এগুলো 2200 দাম চাচ্ছে, 1500 বলছে, একদম 2000 টাকা বলে দিছে। এখানে আর বিভিন্ন প্রকারের মাছ।
পাঁচ করে নিবে।
কিরে কি মাছ
ভাই কটা কত চেয়েছেন?
না বাবা,
কত চেয়েছেন ভাই কটা?
এগারোটা 2500, নাইলে একদম 1500, একদম 1500।
একদম 1500। দর্শক দেখুন 1500 টাকা ছোট এক কাছি মাছ, 1500 টাকা।
আয় 1500 টাকা, 1500 টাকা, 1500। পাঁচ মিশালি করা লোন নিবেন? বারোশো সাহায্য
শুন দর্শক দেখি এখানে কি কি মাছ আছে। এখানে আছে চিংড়ি মাছ, বাইলা মাছ। এটা কি ভাই সব ঠিকা? এ কটা কত দিয়েছেন? 6500। বেচা দাম কয়া নিব। আচ্ছা আচ্ছা। এখানে আছে ইলিশ। দর্শক দেখুন সুন্দর সুন্দর মাছ। এখানে আছে একটি কাতল মাছ, একটি বাগাইর,
বাগার ম্যাংনা নদীর বাগার ম্যাংনার কাতল
মেঘনার, সব এবার তো মেঘনার এগুলো, এই নদীর মাছে।
আর ম্যাংনার সব মাছ আর নদীর মাছ। এখানে ভালো জিনিস 10 টাকা বেশি।
আচ্ছা আচ্ছা। বাগাইটা কিরকম দাম হতে পারে?
বাগাইটা দাম চাই ৫,৫০০, নিলে ৫,০০০।
নিলে 5000। ওজন কতটুকু হবে?
বাগাইটা হইব আপনার 4-4.5 কেজি।
4-4.5 কেজি। কাতলটা ভাই
কাতল হইব আপনার 4 কেজির মতো।
4 কেজির মতন। এটা কত চাচ্ছেন?
এটা কাতলটা নিলে ৪৫০০, নাহলে ৪,০০০।
নিলে 4000। আর এই গুড়া কটা কত?
জোড়া করা ৬০০ নাহলে ৫০০ রাখবো।
500 পর্যন্ত বেচা যায়। ঠিক আছে ঠিক আছে।
কত চান ভাই কটা? 500 টাকা বলে দিছেন। কাস্টমার বলছে 300 বলে, দেওয়া যায় না? 400 হলে দেওয়া যায়। দর্শক দেখুন কি সুন্দর মাছ, সব কটা নিলে 400 টাকা রাখতে পারবি ভাই। আমি আছি এখন বৈদ্য বাজার, মাছের বাজার। এখানে সব মেঘনার মাছ পাবেন আপনারা। এখানেও বেশ সুন্দর সুন্দর মাছ। এ কটা কত চান ভাই? এ কটা কত চাইছেন?
3500 নিতে
3500 একবারেই?
একবারে 3000 হলে বেশি বড়।
3000। আর এই কটা ভাই?
আর এই কটা 500 হলে বেচলাম।
500-600। মাশাআল্লাহ, তো অনেকগুলি মাছ, প্রায় 2 কেজির উপরে হবে না?
না না না, 1 কেজি তো 200 গ্রাম।
1 কেজি 200 গ্রাম। আচ্ছা দর্শক দেখুন 1 কেজি 200 গ্রাম, 400 টাকা। 400 বলছেন?
না, 500 টাকা নিচে বেচতাম।
500। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বেচেন। এখানে আছে চৌয়া মাছ, একবারে জেতা চৌয়া।
দিবেন ভাই কিন্তু মোবাইল ভাই দাম 45 হয়ে যাবে।
এখানে আছে একবারে জেতা আয়ের মাছ।
কেন 400 ধরিস
বলে একটা মাছ আছে পোলা ভাই খাইতে পারবো।
দর্শক দেখুন জেতা আয়ের মাছ।
এই যে বাবু
400 ধরে হিসাব করিস।
ভাই দুইটা কত চেয়েছিলেন?
আর দিলে ভাই দাম চাই 2500, একবার 2200 টাকা যাবে। ম্যাগনার ফ্রেশ মাছ, বুঝছেন?
একবারে জেতা মাছ, আর ফিরে আর কিছু তো বলার নাই, একবার বেশ লড়তাছে।
লড়তেছে
হ্যাঁ দর্শক দেখুন একবারে জেতা মাছ, আয়ের মাছ।
আমার ম্যাগনার মাছ টের হিসাব করে মাছ কেনা, বুঝছেন? ফ্রেশ মাছের কোনো টের হিসাব নেই, জেতা মাছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই আনো চয়েস দিলে মানুষ 100-200 বেশি।
অবশ্যই অবশ্যই।
টাকার তো আমাকে 200 টাকা দিয়ে ব্যবধান মাছ, যে কোনো মাছ।
না নিলে তো কোনো কথা
আমার টাকা সব টাকা আছে, এমন জেতা মাছ নাই তো টিয়া দেয় কি করবেন? ইয়ে 200 টাকা বেশি দাম না মাছ বেশি, কিনে 200 টাকা বেশি।
হুম হুম একবারে জেতা মাছ না, লড়তাছে মাছ। হুম
এই তলে ট্যাংরা গাড়ি দেখছেন, এই ট্যাংরা মাছ।
দর্শক দেখুন একবারে ছোট ছোট চিংড়ি মাছ।
বাইল শাড়ি দিমু
এটা তো মেঘনার মাছই ভাই। এটা কি ঠিকা?
হ্যাঁ রে ঠিক আছে।
কত চান?
এর দাম চাইতো 1500,
1500। বেচা দাম
বেচা দাম একবার 1200 টাকা।
একবারে 1200। কতটুকু হবে ভাই এটি?
মানে 1 কেজির উপরে
1 কেজির উপরে। দর্শক দেখুন 1 কেজির উপরে আছে, 1200 টাকা চাচ্ছে ভাই। এখানে আছে ছোট ছোট ইলিশ মাছ।
ও 2400 বেশি
এই কটা কত চান ভাই?
এটি তো চাই 2000।
ইলশাড়ি দিয়ে দেবো রে 1200 লন।
সব কটা 1200। মাশাআল্লাহ। দর্শক দেখুন সব কটা মাছ 1200 টাকা।
হ্যাঁ 2600 টাকা ইলশাড়ি। এটা কইছো?
হ্যাঁ হ্যাঁ এটি
কত কইছো? ওই দেখ আমি কই দিলাম একবারে 16 1500 না, আর কই যাইতেছে কই 150 দিয়ে দিল।
এখানে আছে পোয়া মাছ, বাইং মাছ, এখানে আছে একটা রিঠা মাছ।
কত? 1200। গলা দেখে আমি 2500 দিতাম, আমার 2600 মাছ মাথা নষ্ট ভাই 2600 মাছ এই দেন ভাই। এই কত আটের মাছ, মাছ ভালো, এটা বুড়ো মাছ সকল। বল। এই না তুলন, তাকে ভালো শিখলো।
এখানে আছে চিংড়ি, এখানে আছে পুঁটি মাছ।
1500 টাকা একদম।
এই কটা কত চান ভাই? কত চান?
দাম চাই 1200,
1200 চান। বেচা দাম
বেচা দাম 800,
800। আচ্ছা আচ্ছা।
নিলে লয়ে যান।
দর্শক দেখুন বেশ সুন্দর সুন্দর মাছ, 800 টাকা চাচ্ছে ভাই।
আর এটা নিলে 400,
এই কটা 400। মাশাআল্লাহ সুন্দর মাছ, 400 টাকা।
এটা নিলে আবার দাম কম 250।
এটা একবার 250। এটা কি মাছ ভাই?
এটা চাবিলা গুড়া, এটা পোয়া 200 টাকা।
চাপিলার গুঁড়া। এটা পোয়া 200 টাকা সব কটা। দর্শক দেখুন সব কটা মাছ 200 টাকা। এখানে আছে কাসকি। কাসকি কি মেঘনারি?
হ্যাঁ, ম্যাগনেট স্কিন।
আচ্ছা আচ্ছা।
সব টাকা নদীর মাছ।
এটা কেজি না ঠিকা বেচেন?
ঠিক আছে, ঠিক আছে, সব ঠিক আছে।
ঠিক আছে না?
মাছ হবে দাম করবেন খালি।
রয়েছে ভাই, সবার নিতেছি। সবসময় তো প্রতিদিনই তো আপনার বসে না?
সব ধরনের মাছ পাবেন, তাজা মাছ পাবেন।
আচ্ছা আচ্ছা,
মানে সকাল থেকে শুরু হয়, মানে ভোর 5টা থেকে শুরু হয়, রাত 8টা 7টা থেকে পর্যন্ত বেচা কিনে চলে।
হ্যাঁ আচ্ছা।
সব মাছ,
ভোর 5টা থেকে সকাল 8টা পর্যন্ত, 8টার ভিতরে শেষ আর কি।
শেষ গ্যাপ। আবার 12টাতে শুরু হয় সন্ধ্যা পর্যন্ত।
আবার 12টা থেকে কটা পর্যন্ত থাকে ভাই? সন্ধ্যা পর্যন্ত। আচ্ছা আচ্ছা, সন্ধ্যা 7টা।
মাছ থাকলে আর না থাকলে
সব ধরনের মাছ পাবেন, সব ধরনের মাছ পাবেন।
সব ধরনের মাছ পাওয়া যায়। দর্শক জানলেন, আমি এখন আছি বৈদ্য বাজার মাছের বাজার। এটা একটা মাছের আড়ত। সকাল ভোরবেলা আসলে প্রচুর মাছ পাওয়া যায়, এখানে পাইকারি বিক্রি করা হয়। আর এখানে আছে
নদীর সাইডে যান, বড় মাছ আছে, জি জি আইন না।
যে না, আচ্ছা আচ্ছা, দেখতেছি ভাই, ঠিক আছে। দর্শক বন্ধুরা দেখলাম বেশ সুন্দর সুন্দর মাছ, সব কটা 2500 চাচ্ছে। হ্যাঁ দর্শক দেখুন মেঘনার ইলিশ 2500 টাকা দাম চাচ্ছে।
তোর বাপরা মো এ আমার তারা তোর বাপরা তুই লাগাই তোর করবে দে দাম তুই দিব তোর বাপরা মো না।
সব মাছ আসে আর যায়। কত চাই কটা? 2000 চাও? একবারে দাদা মাছ।
তুমি 2000 চেলা কোন তুমি কও বুঝা গেছে বাইরে।
দর্শক মাছ নিয়ে আসছেন নৌকার মাঝে, ইঞ্জিন বোট, একটি মাছ ফালাচ্ছে।
দুইটা মাছ ধরে নিয়ে আসছে কালীবস। দর্শক দেখুন আর একটি নৌকা বা ট্রলার চলে এসেছে মাছ নিয়ে। এখানে আছে ইলিশ মাছ, সিলভার কাপ, বেশ সুন্দর সুন্দর মাছ নিয়ে এসেছে। মাছ নিয়ে খালি দৌড় দেয়।